আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এ টু জেড দেখাবো টিকটক থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন। আপনিও চাইলে টিকটক ভিডিও দেখে ইনকাম করতে পারেন। কথাটা আশ্চর্য মনে হলেও পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। পুরো প্রসেসটা ইনকামের এ টু জেড আমি ভিডিওটা ইনশাল্লাহ বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ ফোকাস করে দেখবেন, বুঝবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে দিবেন। দেখেন, আপনারা চাইলে প্রতিনিয়ত, আমি জানি আপনারা ম্যাক্সিমাম মানুষ প্রচুর সময় আপনারা কিন্তু টিকটকের মধ্যে দিয়ে কিন্তু নষ্ট করেন, কিন্তু আপনারা চাইলে এই টিকটক অ্যাপকে কাজে লাগিয়ে কিন্তু প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। সেটাই বা কীভাবে? সর্বপ্রথম আপনাকে আমি যেটা বলবো, আপনি যখন টিকটক ভিডিও দেখবেন তখন আপনার মধ্যে ভালো লাগে এমন কিছু ভিডিও আপনি কী করবেন, লাইক করে রাখবেন। সাপোজ এভাবে লাইক করে রাখবেন। লাইক করে রাখার পর আপনার যখন মনে হবে যে আপনি এখন ফ্রি আছেন, আপনার মুড ভালো আছে, তখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার যে ভিডিওটা আপনি লাইক করে রেখেছিলেন, সাপোজ আমি এই যে ভিডিওটা লাইক করে রেখেছি, এই ভিডিওটা আপনাকে প্রথমে কি করতে হবে, ডাউনলোড করতে হবে। যদি আপনি টিকটক থেকে প্রতি মাসে চাইলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন এবং আপনি অন্যের টিকটক ভিডিও দিয়ে কোনো রকমের কপিরাইট ছাড়া আপনি ফেসবুক এবং ইউটিউবে মাত্র কপি পেস্টের সাহায্যে কন্টেন্ট ক্রিয়েট করে হতে পারেন অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর এবং মান্থলি লক্ষ লক্ষ টাকা একটা সময় ইনকাম করতে পারেন। শুধু জানতে হবে আপনাকে সঠিক প্রসেস, জানতে হবে আপনাকে সঠিকভাবে কিভাবে টিকটক ভিডিও দিয়ে আমরা অনলাইন থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারি, আর দিতে হবে আপনার মূল্যবান সময়। যে কাজটা করবেন, আপনার এই শেয়ার বাটন রয়েছে, শেয়ার বাটনে ক্লিক করার পর আপনি দেখবেন যে ভিডিওটা নিয়ে আপনি এখন আপাতত কাজ করতে চাচ্ছেন, যদি একটু আপনি এদিকে এসে আপনি এখানে লক্ষ্য করে দেখবেন যে আপনার তিনটা ডট আছে এবং লেখা রয়েছে মোর। আপনি যদি মোরে ক্লিক করেন, মোরে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন যে ওপেন হবে হচ্ছে কপি লিঙ্ক। আপনি তখন এই জায়গা থেকে টিকটকের যে ভিডিওটা, এই ভিডিওটার লিঙ্কটা কপি করবেন। ভিডিও লিঙ্কটা কপি করার পর সরাসরি চলে যাবেন হচ্ছে আপনার গুগল ক্রোম ব্রাউজারে। আমি আবার বলতেছি, প্রথমে আপনি টিকটক থেকে আপনার পছন্দের, আপনার কাছে ভালো লেগেছে এরকম যে ভিডিও আপনি কপি করবেন। যদি সেটা সেলিব্রিটিদের ভিডিও হয়ে থাকে তাহলে ওই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তখন আপনি গুগল ক্রোমে আসার পর আপনি ক্রোমে লিখে সার্চ করবেন যে TikTok video downloader, TikTok ভিডিওটা আপনি সার্চ বারে লিখবেন টিকটক। দেখেন টিকটক লেখার পরে উপরে চলে এসেছে টিকটক ভিডিও ডাউনলোডার, যা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এই টিকটক ভিডিও ডাউনলোডার এটার কাজ কি? আমরা অনেকে জানি না যে টিকটক থেকে ওয়াটারমার্ক ছাড়া কিভাবে ভিডিও ডাউনলোড করতে হয়। দেখেন এই ভিডিও থেকে আপনারা কিন্তু এটা শিখে যাচ্ছেন যে টিকটক থেকে ওয়াটারমার্ক ছাড়া কিভাবে আপনারা ভিডিও ডাউনলোড করতে পারেন। তারপর প্রথম যে লিঙ্কটা আপনার সাথে চলে আসবে টিকটক ডাউনলোডার, আপনি এই টিকটক ডাউনলোডারের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে জাস্ট ইনসার্ট আ লিঙ্ক। আপনি যেখানে লেখা আছে জাস্ট ইনসার্ট আ লিঙ্ক, এইখানে আপনি কি করবেন, যে লিঙ্কটা কপি করে রেখেছিলেন এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর ডাউনলোড লেখা রয়েছে নিচে, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনারা এইখানে একটু কষ্ট করে আমি এটা আপনাকে মার্ক করে দেখাই, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। দেখুন এখানে লেখা আছে যে উইদাউট ওয়াটারমার্ক। এই উইদাউট ওয়াটারমার্ক যে লেখাটা রয়েছে আপনি কি করবেন, এই লেখাটার উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনার এই ভিডিওটা কিন্তু আপনার ডাউনলোড কিন্তু শুরু হয়ে যাবে। আপনারা একটা কথা কিন্তু সর্বদাই মাথায় রাখবেন, আপনার সকল কিছুর মধ্যেই কিন্তু আপনার ধৈর্য এবং পরিশ্রম কিন্তু লাগবে। আপনি একটা মাস আমার এই দেখানো প্রসেসে আপনি পরিশ্রম করেন, হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ একজন বাংলাদেশের সেরা ইউটিউবার অর কন্টেন্ট ক্রিয়েটর। তো লক্ষ্য করে দেখেন, লক্ষ্য করে দেখেন ডাউনলোডিং ফাইল, আবার কিন্তু ডাউনলোড কিন্তু চলতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তা ইতিমধ্যে আপনি জানতে পেরেছেন যে টিকটক থেকে কিভাবে ওয়াটারমার্ক ছাড়া আপনি একটি ভিডিও ডাউনলোড করে নেবেন। এখন হচ্ছে এই যে ভিডিওটা ডাউনলোড করেছেন, এটার মধ্যে আপনাকে দুইটা জিনিস লক্ষ্য রাখতে হবে। যে ভিডিওটা আপনি ডাউনলোড করেছেন এই ভিডিওটাতে কোনো রকমের মিউজিক আছে কি না। যদি কোনো প্রকারের মিউজিক না থাকে, আপনার মনে হয় যে আপনি, আমি যদি আর ক্লিয়ার করে বলি, কয়েকটা সেলিব্রিটির আইডি আপনি সর্বদা টার্গেটে রাখবেন। যখন দেখবেন সেলিব্রিটির নতুন একটা ভিডিও আপলোড করছে, সম্পূর্ণ তাদের ভয়েসে ভিডিও আপলোড করছে এবং টুকটাক ফানি সাউন্ড আছে, ওইটা কোনো সমস্যা নেই। তখন তারা আপলোড করার কিছুক্ষণের মধ্যে আপনি যদি ওই ভিডিওটা উইথাউট ওয়াটারমার্ক ছাড়া যদি ডাউনলোড করে ফেসবুক অথবা ইউটিউবে রিলস হিসেবে আপনি আপলোড করেন, তাহলে আপনি সর্বপ্রথম তাদের ভিডিওটা কিন্তু ইউটিউব এবং ফেসবুকে আপলোড করলেন, ঠিক আছে? তাহলে এই ভিডিওতে কখনোই কপিরাইট আসার কোনো রকমের পসিবিলিটি নাই। এবং যদি ভিডিওটাতে কোনো গান বা মিউজিক থাকে, তাহলে আপনি এই ভিডিওটা একটু এডিট করে নেবেন। ভিডিওটা এডিট করে নেওয়ার জন্য আপনার অবশ্যই প্রয়োজন পড়বে হচ্ছে ক্যাপকাট অথবা আদার্স যদি কোনো অ্যাপের সাথে আপনি যদি পরিচিত যদি থাকেন, মানে আদার্স অ্যাপ বলতে আমি বুঝাচ্ছি কাইনমাস্টার, ক্যাপকাট, ইনশট, তার তারপরে হচ্ছে আপনার ফিল্মোরা, আদার্স যে কোনো অ্যাপের সাথে যদি আপনি পরিচিত থাকেন। আর যদি ক্যাপকাট হয় সবথেকে ভালো, কারণ ক্যাপকাটের এডিটটা আপনারা সকলেই বুঝেন। তো ক্যাপকাটটা অবশ্যই আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর যারা ক্যাপকাটের এডিট সম্পর্কে ধারণা কম, তারা অবশ্যই ইউটিউবে সার্চ করে ক্যাপকাট এডিট সম্পর্কে ধারণা নিয়ে নেবেন। তো দেখেন এটা হচ্ছে আমার একটা ক্যাপকাট এডিট করার জন্য। এডিট কখন করবেন? যদি ওই ভিডিওতে কোনো রকমের মিউজিক থাকে যেটা আপনার কপিরাইট প্রবলেম হতে পারে, তো ওই ভিডিওটার মিউজিকটা আপনি রিমুভ করে দেওয়ার জন্য আপনি ক্যাপকাট যে অ্যাপটা আছে অ্যাপটা ইউজ করবেন। দেখেন আমি এই ক্যাপকাটের মধ্যে যে ভিডিওটা মাত্র ডাউনলোড করলাম উইথাউট ওয়াটারমার্ক, ওই ভিডিওটা আমি ক্যাপকাটে কিন্তু ইনসার্ট করে দিলাম। এখন আমার কাজ হবে যে এই ভিডিও থেকে যে ভিডিওর যে আপনার মিউজিকটুকু আছে, এই মিউজিকটুকু আমি এই দেখেন একটু স্ক্রল করার পর, আমি আবার বলতেছি, এই দিকে স্ক্রল করার পর আপনারা দেখুন ভলিউম বাটন পাবেন, ভলিউম বাটনে ক্লিক করার পর একদম লো করে দিবেন। একদম লো করে দিলে হচ্ছে কি আপনার এই যে ভিডিওটুকু আছে এই ভিডিওটুকুর ভলিউমটা কিন্তু চলে যাবে। যখন একটা ভিডিওর সম্পূর্ণ ভলিউম আপনি ডিজেবল করে দিয়ে আপনার নিজের ভয়েস দিয়ে ভিডিওটা আরও সুন্দর করে তুলবেন, তখন এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট আপনার মনিটাইজ হবে এবং এই ভিডিও থেকে কিন্তু আপনি লিগালি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? মানে একটা ভিডিও আপনি ডাউনলোড করার পর আপনার যেটাকে ডাবিং বলে, আপনি এটাকে খুব ইজিলিভাবে কিন্তু ডাবিং করে নিতে পারবেন। দেখেন প্রথমেই আমরা কি করবো, এই পুরো ভিডিওটা দেখি যে ভিডিওটা কি হচ্ছে। প্রথমে দেখা যাচ্ছে যে ভিডিওটা শুটিং টাইম, তাই একটা ডাক্তার একটা পেশেন্টকে ইঞ্জেকশন দিচ্ছে, বড় একটা ইঞ্জেকশনের বিনিময়ে। আপনি জানেন এই রিলেটেড ফানি কন্টেন্টগুলো কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। আপনি জানেন ইউটিউবে ফেসবুকে প্রচুর পরিমাণ ভিউজ পায় মানুষ, এটা দেখে কিন্তু অনেক বিনোদন পায়। দেখেন এটা একটা শুটিং টাইম, তো তারা যে ইঞ্জেকশন নেওয়ার পর সে অনেক ভালো অনুভব করতেছে। তারপর দেখেন আরও কিছু লাইনে দাঁড়ায় রয়েছে, এইদিকে একটা ক্যামেরাম্যান আছে। তো বিস্তারিত আপনি যখন ভিডিওটা দেখবেন, দেখার পর আপনি এই ভিডিও থেকে আপনি ছোট একটা স্ক্রিপ্ট আপনি কিন্তু তৈরি করে নেবেন এই ভিডিওটা থেকে। আপনি চাইলে এই স্ক্রিপ্টটা খাতায় লিখে দিতে পারেন। তারপর আপনি কি করবেন, যদি এখানে একাধিক ভয়েস থাকে আপনি চাইলে একাধিক ভয়েস দিতে পারেন। এখানে ভয়েস ইফেক্ট আছে প্রচুর, আপনার একটা ভয়েসেই একাধিক মানুষের ভয়েসে মনে হবে যে এরকম না যে ভাই আমি এত লুক কোথায় পাবো এখানে ভয়েস দেওয়ার জন্য, দরকার নাই। আপনি ছোটো ছোটো করে ভয়েস দিবেন। এই ভয়েসগুলো আপনি যদি এখানে ইফেক্ট ইউজ করেন, একই ভয়েস একাধিক মানুষের মতো মনে হবে। যদি কোনো মেয়ের ভয়েস দেওয়ার প্রয়োজন পড়ে, এই ইফেক্ট ব্যবহার করে আপনার ভয়েসটাকে আপনি মেয়ের ভয়েস কিন্তু তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? আমি আপনাদেরকে বিস্তারিত বিষয়টা আরও ক্লিয়ার করে দেখাচ্ছি। তো এইখানে এখন আমি এটার সাথে সাথে ভয়েস দিব। তো ভয়েসটা দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, দেখুন এখানে অডিও লেখা আছে, অডিওতে ক্লিক করতে হবে। অডিওতে ক্লিক করার পর যখন আপনি একটু স্ক্রল করবেন তখন একদম ডান পাশে দেখুন রেকর্ড লেখা রয়েছে, রেকর্ড রেকর্ড। এখন আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখানে রেকর্ডিং শুরু হবে। আর এইখানে যদি রেকর্ডিং হয়, অলরেডি আমি যে স্ক্রিন রেকর্ড করতেছি ওই স্ক্রিন রেকর্ডটা কিন্তু অফ হয়ে যাবে, যেটা ভিডিও মেকে কিন্তু সমস্যার সৃষ্টি করবে। তা আমি এখানে রেকর্ডটা অন না করে আমি বুঝাচ্ছি যে আপনারা কীভাবে রেকর্ড দেবেন। দেখুন এই যে tap or press and hold to record, এখানে ক্লিক করার পর একটা টাইমিং শুরু হবে, এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড। তিন সেকেন্ডের পরে কিন্তু আপনার রেকর্ডটা কিন্তু আপনার স্টার্ট হওয়া কিন্তু শুরু করে দিবে, ঠিক আছে? সো এইখানে আপনি কি করবেন, রেকর্ড করে নেবেন। কি রেকর্ড করবেন, এই যে ভিডিওটার সাথে সাথে আপনি ভয়েস দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এখন আমি একটা আউটডোর হিসাবে আমি একটা ভিডিওর ভয়েস দিচ্ছি, যদিও ভয়েসটা ভিডিওতে নিবে না, আপনাদের বোঝানোর স্বার্থে।
দেখুন বন্ধুগণ, আমরা কিভাবে শুটিং করি। আমি একজন ডাক্তার, আমি একটি ইঞ্জেকশন দিয়ে দিলাম পিছন দিয়ে। দেখেন এই ইঞ্জেকশনটা দ্বিতীয়বার দেওয়ার পরে রুগীটা কিভাবে ভালো হয়ে যাবে, এদিক দিয়ে আমাদের ক্যামেরাম্যান সুন্দর করে ভিডিওটা শ্যুট করতেছে। দেখেন রুগীটা ক্যাপটা আমার হাতে দিয়ে দিল, এখন সে নাড়াচাড়া করতে পারতেছে, তার মানে এই ইঞ্জেকশন থেকে সে একদম সুস্থ হয়ে গেছে। এটা দেখে আমি অবাক হয়ে গেলাম। আর আমার পাশে আরও কিছু রুগী রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এইভাবেই প্রতিটা ভিডিও শ্যুট করে থাকি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে দিবেন। আপনারা লক্ষ্য করলেন আমি এতক্ষণ কিন্তু এই ভিডিওর পিছনে কিন্তু একটি ভয়েস দিলাম। আপনার এই ভয়েসটা কেমন হবে সেটা ডিপেন্ড করবে আপনার একটি কন্টেন্টের উপরে। আপনারা দেখবেন অনেকে চাইনিজ ভিডিও ডাউনলোড করে ওই চাইনিজদের ল্যাঙ্গুয়েজটা আমরা বুঝি না, আমাদের মতো ল্যাঙ্গুয়েজ দিয়ে একটা ছোট্ট একটা ফানি ফানি একটি কন্টেন্ট কিন্তু আমরা তৈরি করি। তা আপনারা চাইলে এই টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে কিন্তু আপনারা ভয়েস দিয়ে ফানি কন্টেন্ট কিন্তু খুব ইজিলি তৈরি করতে পারেন। এবং এই কন্টেন্টগুলো যদি সেলিব্রিটিদের হয়ে থাকে তাহলে আপনি ইউটিউবে বা ফেসবুকে আপলোড করার মাত্রই রাতারাতি মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবেন এবং এইগুলো খুব ইজিলি রিলস অন হবে এবং ইউটিউবে মনিটাইজেশন অ্যাক্টিভ হবে এবং আপনি এগুলো থেকে প্রচুর পরিমাণে কিন্তু আর্ন করতে পারেন। দেখুন আমরা অযথা বিভিন্ন জায়গায় স্ক্রল করে সময় নষ্ট করি, দেখেন আমরা ওই জায়গাটাকে যদি একটু কাজে লাগাইতে পারি তাহলেই কিন্তু আমরা কিন্তু লাইফে সাকসেস, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস, ঠিক আছে। এখন থেকে আপনি যখন টিকটকে ভিডিও দেখবেন তখন যে ভিডিওটা নতুন আপলোড করা হয়েছে বা একটা ফানি কন্টেন্ট আপনার ভালো লেগেছে, তখন আমি যেভাবে দেখাইলাম ফার্স্ট অফ অল ওই ভিডিওটা এইভাবে ওয়াটারমার্ক বিন ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনার একটা এডিট অ্যাপ্লিকেশানে নিয়ে ওই সাউন্ডটা রিমুভ করে দিবেন। রিমুভ করে দিয়ে আপনার মতো আপনি কী করবেন, এখানে সাউন্ড বসাবেন। দেখেন আমি যদি এটা এডিট করার পর এখন যদি আমি সাউন্ড দিতাম তাহলে দেখেন এখানে নিচে দেখবেন সাউন্ড ইফেক্ট আসছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এইখানে সরি আমি তো রেকর্ডটা করতে পারি না, যে কারণে সাউন্ড ইফেক্ট আমরা পাচ্ছি না। যদি এখানে আমরা কোনো একটা রেকর্ড করতে পারতাম তাহলে এই নিচে এই জায়গায় দেখাইতো যে হচ্ছে আপনার সাউন্ড ইফেক্ট। তো সাউন্ড ইফেক্টে ক্লিক করার পর আপনার অনেকগুলো ইফেক্ট কিন্তু আপনার চলে আসতো। আসার পরে আপনি ইফেক্টগুলো ট্যাপ করে করে কিন্তু দেখতে পারতেন যে এক একটা ইফেক্টের ভয়েসটা কেমন হয়। যদি আপনারা ওই সাউন্ড ইফেক্টের ব্যাপারটা বা এইটার এডিটটা যদি আরও ক্লিয়ারভাবে ধারণা পেতে চান তাহলে আমি এইভাবে রেকর্ড না করে আউটডোরে আরেকটা ফোন দিয়ে আমার এই ফোনটাকে রেকর্ড করব, তাহলে সুন্দরভাবে আমি আপনাদের বুঝাইতে পারবো। তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন দেওয়া সরি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন যে আপনারা এই ক্যাপকাটের এডিটের আরও সম্পূর্ণ একটা সুন্দর ভিডিও চাচ্ছেন ভয়েস ইফেক্ট সহ। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে পরবর্তী ভিডিওটা কিন্তু আমি তৈরি করব। আরেকটা কথা হচ্ছে, আপনি যদি অনলাইন থেকে আপনার ফ্রি সাইট থেকে যদি ইনকাম করতে চান, প্রচুর পরিমাণে ইনকাম করতে পারেন, ট্রাস্টেড, আমি একাধিকবার পেমেন্টস পেয়েছি, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন আপনার ইনকাম সাইটের ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটা দেখে আপনার যদি ইচ্ছা হয় তাহলে আপনিও অনলাইন থেকে প্রতিদিন ভালো একটা ইনকাম কিন্তু করতে পারেন খুব সহজেই, ঠিক আছে, একটা সাইট থেকে, সাইট মার্কেটিং বলা হয়। আচ্ছা যাই হোক, আমি এই জিনিসটা আপনাদের বোঝাতে চাইছিলাম যে আপনাদের যদি কন্টেন্ট ক্রিয়েটের স্বপ্ন হয়ে থাকে তাহলে আপনার ফেসবুক পেজ ক্রিয়েট করেন এবং একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন। ক্রিয়েট করে ফেসবুক পেজে সেম ভিডিওটা রিলস হিসাবে আপলোড করেন এবং ইউটিউবে সেম ভিডিওটা আপনার ইউটিউবে যে এ আছে শর্ট ভিডিও আছে, আপনার শর্টস হিসাবে আপলোড করেন। দেখেন প্রতিদিন তিনটা ভিডিও বানাইলে আপনার সর্বোচ্চ তিন দশে তিরিশ মিনিট লাগবে। ডাউনলোড করবেন আর ডাবিং দিবেন, দুই তিন মিনিটের কাজ শেষ। আপনি প্রতিদিন যদি তিনটা করে ভিডিও দেন, দশ থেকে পনেরো দিনে আপনার যে কোনো একটা ভিডিও হঠাৎ করে মিলিয়ন ভিউজ কিন্তু আপনি পেয়ে যাবেন এবং আপনি হয়ে যাবেন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। যদি একটা চ্যানেল আপনি উপর দিকে তুলতে পারেন, এই একটা চ্যানেল দিয়ে আপনি আপনার শতটা চ্যানেল তৈরি করতে পারবেন। আজকে হয়তো আপনি কন্টেন্ট নিয়ে কিছুই পারেন না, কিছুই জানেন না, কিন্তু একবার পরিশ্রম করে দেখুন, লেগে দেখুন, আপনি যখন এটার মধ্যে প্রবেশ করবেন আপনি অল্প থেকে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনি হয়ে যাবেন একদম দক্ষ কন্টেন্ট ক্রিয়েটর। এবং টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে এডিটের মাধ্যমে আপনিও প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তাহলে আজকের পর থেকে আর আমরা অযথা সময় নষ্ট না করে আমাদের বিনোদন সময়টুকু বিনোদনভাবে কাজে লাগিয়ে ইনশাল্লাহ লাইফে ভালো কিছু করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।